এ যেন পঞ্চায়েতে যিনি ফেল তিনি সসম্মানে পাশ করে গেছেন পঞ্চায়েত সমিতির পরীক্ষায়। প্রভাবশালী শাসকের হাত মাথায় থাকলে যে সবই সম্ভব, বাঁকুড়ায় অভিযোগ ঘিরে ফের সেই তত্ত্ব সামনে চলে এলো।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের টেন্ডারে কালো তালিকাভুক্ত ঠিকাদারকে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতিতে টেন্ডার পাইয়ে দেওয়ার অভিযোগ উঠেছে বাঁকুড়ায়। ঠিকাদারদের একাংশের অভিযোগ, শাসক দলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সহ সভাপতির ঘনিষ্ঠ হওয়ার সুবাদে জাল নথি দিয়েও টেন্ডার আদায় করে নিয়েছেন অভিযুক্ত ঠিকাদার। এ বিষয়ে স্থানীয় প্রশাসন ও পঞ্চায়েত সমিতির কাছে অভিযোগও জানিয়েছেন তাঁরা।
বিভিন্ন পঞ্চায়েত বা ব্লকে, বিশেষ করে ব্লকে জাল ক্রেডেনশিয়াল নিয়ে আর কাজগুলো হাতাচ্ছে।
মূলত একজনের নামে আপনারা অভিযোগ করেছেন,
হ্যাঁ, সেটা শেখ আসমাউল ব্লক সভাপতির খুব ঘনিষ্ঠ লোক। ব্লক সভাপতিও জানে যে ওনার জাল ক্রেডেনশিয়াল, তা সত্ত্বেও কি আছে জানি না, ভেতরে ওকে কাজ দেওয়া হচ্ছে।
কি আছে মানে?
কি আছে মানে কোনো লেনদেন হবে।
যাকে ঘিরে এত বিতর্ক তিনি হলেন ঠিকাদার শেখ আসমাউল হোসেন। বেশ কিছুদিন আগে Bankura এক নম্বর ব্লকের তৃণমূল পরিচালিত জগদল্লা দু নম্বর গ্রাম পঞ্চায়েতে সরকারি নলকূপ খননের টেন্ডার হয়। সেই টেন্ডার প্রক্রিয়ায় জাল নথি দাখিলের অভিযোগ ওঠে আসমাউলের বিরুদ্ধে। সে কারণে তাঁর টেন্ডারও বাতিল করা হয়।
কিছুদিন আগে আমাদের এখানে টিউবওয়েলের কাজ বেরিয়েছিল, তাতে অনেক কন্ট্রাক্টর পেপার ড্রপ করেছিল। তার মধ্যে হচ্ছে কি শেখ আসমাউল নামে একজন কন্ট্রাক্টর, তার তিনিও কাগজ ড্রপ করেছিল, কিন্তু তার যে ক্রেডিট মানে কাগজ ড্রপ করেছিল তার ক্রেডেনশিয়ালটা হচ্ছে কি ফেক ছিল, যার জন্যে আমরা তার কাজ বাতিল বাতিল করেছি এবং তার জন্য যা ব্যবস্থা নেওয়ার আমরা নিয়েছি।
কিন্তু অবাক করার মতো বিষয় হলো, এহেন আসমাউল্লাই টেন্ডার পেয়ে গিয়েছেন তৃণমূল পরিচালিত Bankura এক নম্বর পঞ্চায়েত সমিতির কাজে। Bankura এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অংশুমান বন্দ্যোপাধ্যায় Bankura এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি। ঠিকাদারদের একাংশের অভিযোগ, অংশুমান বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ হওয়ার সুবাদেই পঞ্চায়েতে কালো তালিকাভুক্ত হয়েও পঞ্চায়েত সমিতিতে টেন্ডার পাকা করে ফেলেছেন শেখ আসমাউল। বিতর্কের আবহে প্রকাশ্যে এসেছে দুজনের ছবি। কোন ছবিতে দেখা যাচ্ছে তৃণমূলের ব্লক সভাপতির হাতে ফুলের তোড়া তুলে দিচ্ছেন অভিযুক্ত ঠিকাদার আসমাউল। কোন ছবিতে আবার দেখা যাচ্ছে দলের বিজয় সম্মিলনী অনুষ্ঠানে অভিযুক্ত ঠিকাদারের গলায় উত্তরীয় পরিয়ে দিচ্ছেন ব্লক তৃণমূল সভাপতি।
তৃণমূলের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি প্রভাব খাটিয়ে ওই কন্ট্রাক্টরকে কাজ দিয়েছেন এবং মোটা অঙ্কের টাকা খেয়েছেন।
যে কন্ট্রাক্টর ব্ল্যাকলিস্টে চলে যায় সেই কন্ট্রাক্টর ফির আবার কাজ পায় কী করে?
কোন ঠিকাদার কি অভিযোগ করলো সেটা শুনে তো আমার লাভ নেই, কারণ এই ধরনের কোনো কাজ Bankura ওয়ান পঞ্চায়েত সমিতিতে হয়নি। আপনারা খবর নিয়ে দেখতে পারেন, কারণ Bankura ওয়ান পঞ্চায়েত সমিতির সমস্ত কাজ অনলাইনে হয়। এখানে কোনো ঠিকাদারদের সাথে কোনো পার্টির সম্পর্কই নেই। ব্লক সভাপতি হিসাবে কখনোই কোথাও কখনো এই কন্ট্রাক্টের যে কাজ হয় আমার পঞ্চায়েত সমিতি, সে বিষয়ে আমি কোনো জায়গায় কোনোভাবেই মাথাও ঘামাইনি। তো এইসব ভিত্তিহীন অভিযোগ।
এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে Bankura এক নম্বর ব্লকের বিডিওর বক্তব্য, অভিযোগ মিলেছে, সমস্ত নথি খতিয়ে দেখে তবেই ওই ঠিকাদারকে কাজ দেওয়া হবে। ঠিকাদার শেখ আসমাউল হোসেনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। পূর্ণেন্দু সিংহর রিপোর্ট, ABP Ananda, Bankura.